বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটি এমন একটি ঘটনার সাথে যুক্ত। ঘটনাটা আমরা জানলেও এই বিষয়টি যে এই ঘটনার সাথে যুক্ত তা আমরা কিন্তু জানি না। যে বিষয়টি যুক্ত ছিল একটি যুদ্ধের সাথে, যেটা হয়তো আরো দ্রুত শেষ হতে পারত। একটা ঐতিহাসিক বৈঠক, যেখানে শত্রুপক্ষের প্রধান প্রতিনিধি এলেন একা, আর মুখ ফুটে বললেন এমন একটা কথা যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কি করব, মিয়া সাহেব আমাকে একা জুতো খেতে পাঠিয়েছিলেন। কে এই মিয়া সাহেব, আর কেনই বা শত্রুপক্ষের একজন সামরিক প্রধান এমন কথা বলতে বাধ্য হয়েছিলেন? আজ আমরা কার্গিল যুদ্ধের এমন এক অঘোষিত সত্য উন্মোচন করব যা আপনাকে যুদ্ধের পেছনে এক ভিন্ন গল্প শোনা। তো আবারও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। তো চলুন শুরু করা যাক। সময়টা উনিশশো নিরানব্বই সালের শীতকাল। আমাদের ভারত তখন শান্তির বার্তা নিয়ে পাকিস্তানের সাথে আলোচনায় ব্যস্ত। ফেব্রুয়ারিতে পাকিস্তানের লাহোরে স্বাক্ষরিত হলো লাহোর ঘোষণা। আমাদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী শান্তির বার্তা নিয়ে পাকিস্তানে গিয়েছিলেন। বিশ্বের কাছে আমরা দেখাচ্ছিলাম দুই প্রতিবেশী দেশ কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখতে পারে। অথচ ঠিক সেই সময় পাহাড়ের চূড়ায় ঘটে যাচ্ছিল এক নীরব বিশ্বাসঘাতকতা। পাকিস্তানের তৎকালীন সেনা প্রধান পারভেজ মোশাররফ তার কিছু ঘনিষ্ঠ সেনা অফিসারের সাথে মিলে গোপনে শুরু করেছিলেন অপারেশন বদর। তাদের উদ্দেশ্য ছিল অত্যন্ত ভয়ঙ্কর। কার্গিল ও দ্রাস সেক্টরের কৌশলগত গুরুত্বপূর্ণ উচ্চতাগুলো, যা শীতকালে ভারতীয় সেনারা প্রতিকূল আবহাওয়ার কারণে সাময়িকভাবে খালি করে চলে আসে, আর সেগুলোতে অনুপ্রবেশ করে দখল করে নিচ্ছিলেন তারা। এবং তাদের মূল লক্ষ্য ছিল শ্রীনগর লেহ জাতীয় সড়ক অর্থাৎ এনএইচ ওয়ান বা ন্যাশনাল হাইওয়ে ওয়ান কেটে দেওয়া, যাতে সিয়াচেন হিমবাহে থাকা আমাদের সেনাবাহিনীর রসদ সরবরাহ বন্ধ হয়ে যায় পুরোপুরি। এবং তাদের স্বপ্ন ছিল এর মাধ্যমে কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক মহলে নতুন করে তুলে ধরা এবং ভারতকে আলোচনার টেবিলে তাদের শর্ত মানতে বাধ্য করা। মে মাসের শুরু, আর কাশ্মীরের স্থানীয় সেখানকার মানুষেরা প্রথমবার কিছু সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে আর আমাদের সেনাদের খবর দেয়। প্রাথমিক অনুসন্ধানে বেরিয়ে আসে ভয়াবহ সত্য। ভারতীয় ভূখণ্ডে প্রায় একশো সত্তর কিলোমিটার জুড়ে চার হাজার মিটার অর্থাৎ ষোলো হাজার ফুট থেকে প্রায় পাঁচ হাজার মিটার, প্রায় আঠারো হাজার ফুট উচ্চতায় দুর্গম পর্বতশৃঙ্গগুলোতে পাকিস্তানি সেনারা, যারা কাশ্মীরের জঙ্গি ছদ্মবেশে ছিল, তারা সুসংগঠিত বাংকার তৈরি করে বসে আছেন। এর মধ্যে ছিল পাকিস্তানের এলিট স্পেশাল সার্ভিসেস গ্রুপ অর্থাৎ এসএসজি এবং নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রি অর্থাৎ এনএলআই এর নিয়মিত সৈন্যরা। আমাদের সামরিক নেতৃত্ব তখন হতবাক। প্রাথমিকভাবে আমাদের সেনারা মনে করছিল যে এটি হয়তো স্থানীয় জঙ্গিদের অনুপ্রবেশ, কিন্তু পরে যখন তাদের অস্ত্রের ধরন এবং সংগঠনের মাত্রা বোঝা গেল, তখন বিষয়টি স্পষ্ট হয় যে এটি সাধারণ জঙ্গিদের কাজ নয়, বরং পাকিস্তানি সেনাবাহিনীর প্রত্যক্ষ মদতপুষ্ট সুসংগঠিত আক্রমণ ছিল এগুলো। আর আমাদের সেনারা যখন সেই ঠান্ডা বরফে ঢাকা উচ্চভূমিগুলোতে টহল দিতে যায়, তখন তারা হতবাক হয়ে দেখে যে তাদের পোস্টগুলো শত্রুরা দখল করে বসে আছে এবং সেখান থেকেই আমাদের দিকেই গুলি চালানো হচ্ছে। তবে এই শান্তি আলোচনার আড়ালে এমন এক বিশাল সামরিক অনুপ্রবেশ। তবে আমাদের সেনারা দ্রুত সিদ্ধান্ত নিলেন। শুরু হলো অপারেশন বিজয়। পাহাড়ের দুর্গম চূড়ায় লুকিয়ে থাকা শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করা ছিল অসম্ভব কঠিন, এখানে শত্রুরা উঁচু অবস্থানে আর আমাদের জওয়ানরা খাড়া পাহাড় বেয়ে উপরে উঠছিলেন। প্রতিকূল আবহাওয়া, অক্সিজেনের অভাব এবং শত্রুর অবিরাম গুলির মুখে তারা পড়ছিলেন, কিন্তু আমাদের সাহসী জওয়ানরা এক ইঞ্চিও মাটি ছাড়তে রাজি ছিলেন না। আর এই যুদ্ধেই আমরা প্রায় পাঁচশো সাতাশ জন বীর সেনানীকে হারিয়েছি, যারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন এবং তাদের আত্মত্যাগেই আমরা এই যুদ্ধে জিতেছি। আর এই মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত চলল তীব্র লড়াই। আমাদের বীর সেনারা পাকিস্তানের প্রতিটি পোস্ট গুঁড়িয়ে দিতে লাগলো। যখন পাকিস্তানের সেনারা চাপের মুখে পিছু হতে শুরু করে, তখন চৌঠা জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ফোন করেন তার পাকিস্তানি সমকক্ষ নওয়াজ শরীফকে, অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রীকে। বাজপেয়ী নির্দেশ দেন পাকিস্তানের DGMO কে পাঠানো হোক নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনার জন্য। আর এরপরেই ঘটে সেই আশ্চর্যজনক ঘটনাটি। এগারোই জুলাই আটারি সীমান্তে বৈঠক হওয়ার কথা ছিল, আর আমাদের তৎকালীন DGMO lieutenant general Nirmal Chandra Vij এবং তার ডেপুটি ব্রিগেডিয়ার মোহন ভান্ডারী যখন নির্দিষ্ট স্থানে পৌঁছালেন, তখন তারা দেখলেন পাকিস্তানের DGMO lieutenant general Tauqir Zia একা দাঁড়িয়ে আছেন। ব্রিগেডিয়ার ভান্ডারী, যিনি সিয়াচেন আলোচনায় জিয়ার সঙ্গে আগেও কয়েকবার দেখা করেছিলেন, অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়ে কেয়া হে তৌকির আকেলে? এর মানে এ কি তৌকির একা কেন? আর এখানে জিয়ার উত্তর কি ছিল, যা শুনে আপনিও হয়তো স্তম্ভিত হবেন। জিয়া মলিন মুখে উত্তর দিলেন, কেয়া করু, মিয়া সাহেব নে জুতা খানে কে লিয়ে আকেলে হি ভেজ দিয়া। তো আমি কি করতে পারতাম, মিয়া সাহেব অর্থাৎ নওয়াজ শরীফকে উল্লেখ করে ইঙ্গিত করে বলেছেন আমাকে একা জুতো খাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন। তো এখানে প্রশ্ন হলো, কেন নওয়াজ শরীফ একজন সামরিক প্রধানকে এমন চরম অসম্মানজনক পরিস্থিতির মুখে ফেলে দিলেন? কেন এবার তৌকির জিয়াকে একা আসতে হলো এমন গুরুত্বপূর্ণ বৈঠকে? এর পেছনে লুকিয়ে ছিল পাকিস্তানের তৎকালীন ক্ষমতার দ্বন্দ্ব আর চরম সামরিক ব্যর্থতার এক করুণ চিত্র। এই উক্তিটি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে স্পষ্ট করেছিল সেই সময়। রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মধ্যে বিভেদ সেই সময় দেখা গিয়েছিল, এর থেকে বোঝা গেছে। এটি ইঙ্গিত দেয় যে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং সামরিক প্রধান পারভেজ মোশাররফের মধ্যে কার্গিল যুদ্ধ নিয়ে চরম মতবিরোধ ছিল। নওয়াজ শরীফ সম্ভবত এই যুদ্ধের পরিণতি এবং আন্তর্জাতিক চাপের কারণে প্রচন্ড অসন্তুষ্ট ছিলেন এবং মোশাররফ এবং তার সামরিক নেতৃত্বকেই এই ব্যর্থতার জন্য সম্পূর্ণ দায়ী মনে করছিলেন। জিয়ার এই মন্তব্য ছিল যেন তিনি যুদ্ধ হারার দায় এবং ভারতের কড়া শর্তগুলো একাই গ্রহণ করতে বাধ্য হয়েছেন, কারণ তার সামরিক বা রাজনৈতিক ঊর্ধ্বতনরা কেউই তার সঙ্গে আসেননি। নওয়াজ শরীফ সম্ভবত এই পরাজয়ের আনুষ্ঠানিক দায় নিতে চাননি বা এমন একটি বৈঠকে উপস্থিত হতে চাননি যেখানে পাকিস্তানকে ভারতের শর্ত মানতে হবে। একা DGMO কে পাঠিয়ে তিনি এই অপ্রীতিকর পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখতে চেয়েছিলেন। আর সামরিক নেতৃত্বের একচ্ছত্র নিয়ন্ত্রণ, এটি আরো বোঝায় যে কার্গিল যুদ্ধের পরিকল্পনা এবং বাস্তবায়নে পারভেজ মোশাররফের মতন কিছু সামরিক কর্মকর্তা নওয়াজ শরীফকে সম্পূর্ণ অন্ধকারে রেখেছিলেন। যখন যুদ্ধ শুরু হলো এবং pakistan পরাজিত হতে শুরু করলো, তখন রাজনৈতিক নেতৃত্ব হয়তো এই পুরো পরিস্থিতিকে সামরিক নেতৃত্বের ব্যর্থতা হিসেবেই দেখছিল এবং তাদেরকেই এর পরিণতি ভোগ করতে বলছিল। DGMO পর্যায়ের বৈঠকে একা আসাটা সামরিক প্রোটোকল অনুযায়ী অত্যন্ত অস্বাভাবিক।
সাধারণত এমন গুরুত্বপূর্ণ বৈঠকে একটি প্রতিনিধি দলে অন্তত একজন ডেপুটি বা স্টাফ অফিসার উপস্থিত থাকেন। জিয়ার একা আসাটা আমাদের ভারতীয় কর্মকর্তাদের কাছেও বিস্ময়কর মনে হয়েছিল এবং এটি পাকিস্তানের তৎকালীন বিশৃঙ্খল পরিস্থিতিকে পরিষ্কার করেই তুলে ধরেছিল। তাহলে এখানে সংক্ষেপে এটাই বলা যায় যে পাকিস্তানের DGMO কে একা পাঠানো হয়েছিল কারণ তৎকালীন যে পাকিস্তানি রাজনৈতিক নেতৃত্ব হয়তো এই পরাজয়ের দায় সরাসরি নিতে চায়নি এবং সামরিক নেতৃত্বকেও এর সম্পূর্ণ পরিণতি একাই বহন করার নির্দেশ দিয়েছিল। এটি পাকিস্তানের তৎকালীন আভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব এবং সামরিক ব্যর্থতার একটি করুণ প্রতিফলন দেখাচ্ছিল। আর প্রোটোকল অনুযায়ী আমাদের DGMO একা বৈঠকে বসতে পারতেন না। ক্ষোভে ফুঁসতে থাকা আমাদের কর্মকর্তারা জিয়াকে পাক রেঞ্জার্সের লোক ডেকে আনুষ্ঠানিকতা সারতে বললেন। তিনজন অফিসার যোগ দিলেন বটে, কিন্তু কার্গিলে তাদের বিশ্বাসঘাতকতার জন্য আমরা তাদের ইচ্ছাকৃতভাবেই দশ মিনিটের অপেক্ষা করালাম, অর্থাৎ আমাদের সেনারা তাদেরকে ইচ্ছাকৃতভাবে দশ মিনিট অপেক্ষা করিয়েছিলেন। সেই বৈঠক চলছিল তিন ঘন্টা। আমাদের DGMO স্পষ্ট ভাষায় তাদের নির্দেশনা দিলেন, নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পিছু হটার সময় কি কি করতে হবে আর কি কি করা যাবে না। জিয়া এবং তার সঙ্গীরা কোনো কথা না বলে শুধু নোট নিলেন এবং তাদের মুখ ছিল নিচু, কারণ তারা জানতেন তারা পরাজিত। যখন আমাদের DGMO তাদের কাছে জানতে চাইলেন কোনো সন্দেহ আছে কি, জিয়া শুধু বললেন নো ডাউট। জিয়া এবং তিন পাক অফিসার মধ্যাহ্নভোজন সেরে নীরবে চলে গেলেন, কিন্তু আমাদের শর্ত মেনে তারা পিছু কিন্তু হটেনি। উল্টো ভারতীয় ভূখণ্ড থেকে পিছু হটার সময় ল্যান্ডমাইন পাতার কথা নিষেধ করা হলেও তারা ঠিক উল্টোটাই করেছিল। এমনকি ছোটখাটো সংঘর্ষেও তারা আমাদের সেনাদের উপর আক্রমণ চালিয়েই যাচ্ছিল। তারা শুধু কেবল ল্যান্ডমাইনই পাতেনি, আমাদের সেনাদের উপর অতর্কিত হামলা চালানো অব্যাহত রেখেছিল। দেখে মনে হচ্ছিল যে বৈঠকের কোনো গুরুত্বই তাদের কাছে ছিল না। এটি শুধুমাত্র একটি সামরিক লঙ্ঘন ছিল না, এটি ছিল আন্তর্জাতিক চুক্তি এবং মানবিকতার চরম অপমান, যেখানে তারা মুখে শান্তির কথা বললেও নিজেদের আসল উদ্দেশ্য থেকে সরে আসেনি। আর তাদের এই বিশ্বাসঘাতকতার জবাব দিতেই আমাদের সামরিক নেতৃত্ব তখন কঠোর সিদ্ধান্ত নেয়। যেহেতু pakistan আলোচনার টেবিলে দেওয়া প্রতিশ্রুতি রাখেনি, তাই তাদের শুধুমাত্র সামরিক শক্তি দিয়েই জবাব দিতে হবে। আমরা পনেরো থেকে চব্বিশে জুলাই পর্যন্ত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে তাদের পোস্টগুলোতে তীব্র ও ভারী গোলাবর্ষণ করি, অর্থাৎ আমাদের সেনারা ভারী গোলাবর্ষণ করে। এই অবিরাম গোলাবর্ষণ এতই তীব্র ছিল যে পাকিস্তানি পোস্টগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়, আর গোলাবর্ষণে তাদের সেনারা কোনো প্রতিরোধই করতে পারেনি, কারণ তারা ভারতীয় সেনাবাহিনীর এমন তীব্র আক্রমণের জন্য প্রস্তুতি ছিল না। এই শেষ ধাক্কাটাই ছিল তাদের জন্য চরম শিক্ষা, যা তাদের বুঝতে বাধ্য করে যে ভারতের ধৈর্য শেষ হয়েছে এবং যুদ্ধক্ষেত্রে তাদের আর কোনো সুযোগই নেই। প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল ভান্ডারীর মতে, যদি তারা শুরুতেই শর্ত মেনে নিত তাহলে ষোলো বা সতেরো জুলাইয়ের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যেত, কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই সংঘাত দীর্ঘায়িত হয়েছিল এবং শেষমেশ আমাদের চূড়ান্ত আক্রমণের মুখেই তারা পঁচিশে জুলাই সম্পূর্ণভাবে পিছু হটে। আর সেই দিনই অর্থাৎ ছাব্বিশে জুলাই আনুষ্ঠানিকভাবে শেষ হলো কার্গিল যুদ্ধ। পঁচিশে জুলাই শত্রুমুক্ত হলো কার্গিল, আর ছাব্বিশে জুলাই সারা ভারত মেতে উঠল বিজয়ের উল্লাসে। দেশের প্রতিটি প্রান্তে Kargil vijay diwas পালন করা হলো। এই বিজয় শুধু আমাদের সামরিক শক্তির বিজয় ছিল না, এটি ছিল আমাদের আত্মত্যাগের বিজয়, আমাদের একতার বিজয়। আমাদের সাহসী জওয়ানরা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে যে মাটির এক ইঞ্চিও আমরা ছাড়বো না। কার্গিল যুদ্ধ আমাদের শিখিয়েছে কঠিন পরিস্থিতিতেও ভারত কিভাবে অটল থাকে। আমাদের সশস্ত্র বাহিনীর অদম্য সাহস, দেশের প্রতি তাদের অবিচল নিষ্ঠা, এই যুদ্ধ সেই মহান আত্মত্যাগের প্রতীক। আমাদের সেনারা দেশের সুরক্ষা নিশ্চিত করতে সবসময় প্রস্তুত, আর এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তো আশা করছি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হলো যে সেখানকার DGMO কেন একাই এসেছিলেন, কি কারণ ছিল এবং যুদ্ধটা এত দীর্ঘায়িত হয়েছিল কেন পরবর্তীতে এবং ভারত পরবর্তীতে কঠোর পদক্ষেপ নিয়েছিল কেন, সমস্তটাই আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। অবশ্যই যারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেছেন, ভিডিওটিকে বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ভালো মনে হয়েছে, তথ্যপূর্ণ মনে হয়েছে, তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনাদের বন্ধুরাও এরকম তথ্যপূর্ণ ভিডিওর সাথে সংযুক্ত হতে পারে। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই আপনাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানাবেন। আর এরকমই আরো তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলোই আমাদের আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে, আর ইউটিউবের অ্যালগরিদম এভাবেই কাজ করে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের সাথে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।